পুরোটাই যেন ধামাচাপা দেওয়া যায়, টেনে হেঁচড়ে বাড়ির থেকে বের করেছে, পুরো দেয়ালে কোন ঠেকে গেছে। আমি এমন কুরুচিকর মন্তব্য করা হয়েছে, পুরো ডাইসেক্ট করে দিল কেসটাকে। কেন কি এসএসসি চেষ্টা করছিল যে পুরোটাই যেন ধামাচাপা দেওয়া যায়, পুরো লিস্টটাই যেন ধামাচাপা দিলে কি হবে, mamata banerjee র সরকারের মুখটা কালিমেলাপ্ত হবে না। কিন্তু সুপ্রিম কোর্ট পুরো ডাইসেক্ট করে দিল কেসটাকে। এখন mamata banerjee র সরকার পুরো দেয়ালে কোন ঠেকে গেছে, পুরোপুরি লিস্ট দিতেই হবে। আর সবচেয়ে বড় কথা হলো জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে অর্ডারটা সেটা বহাল থাকলো। আজকে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এগেনস্টে অনেকে অনেক কথা বলেছিল, কিন্তু আইনগতভাবে লিগালি উনি একদম কারেক্ট, আর ওনার জাজমেন্টটাই বহাল থাকলো, সেটাই বাংলার মানুষ দেখলো। তৃণমূলের যারা এখানে লোকজন আছে তারা বুঝেছিল ওনার বোন ম্যারোটা, মেরুদণ্ডটা পুরো সোজা। উনি ডে ওয়ান থেকে কোনো প্রেসারে, চাপে কোনো অর্ডার দেননি। উনি ডে ওয়ান থেকে এমন অর্ডার দিয়েছে যেটা সুপ্রিম কোর্ট এখনও বহাল রেখেছে। আর তাই জন্য এত এত হাজার হাজার ছেলেমেয়েরা একটু হলেও আশার আলো দেখছে। এখন নতুন আবার এসএসসি পরীক্ষা হবে, যারা লেজিটিমেট, যারা অ্যাকচুয়ালি মেরিটোরিয়াস তারা অ্যাডমিট কার্ড পাবে, আর যারা টাকা দিয়ে ঢুকেছে তাদের আমি বলবো তারা যেন তৃণমূল কংগ্রেসের এমএলএ এমপির বাড়ি যায় বা কাউন্সিলরের বাড়ি যায়, যাদের যাদের টাকা দিয়েছে, বা কোনো এজেন্টের বাড়ি যায়। এইটা যেটা হয়েছে হলো এক্সট্রিমলি আনডেমোক্রেটিক। আজকে যেই পলিটিক্যাল ডেমো মানে ডেমনস্ট্রেশনটা দেখানো হয়েছিল ওটা হলো আর জাস্ট একটা অ্যাজিটেশন, আর কিছুই না। কেন কি নরেন্দ্র মোদী এবং তার স্বর্গীয় মায়ের নামে এমন কুরুচিকর মন্তব্য করা হয়েছে, ওটা কেউ দেশের কেউ নিতে পারেনি। বিভিন্ন স্টেটে এটার এগেনস্টে রিভল্ট হয়েছে, বাংলাতেও হয়েছে। জাস্ট কিছু পোস্টার কালিমালিপ্ত করা হয়েছে রং দিয়ে, আর টায়ার জ্বালানো হয়েছে। তাতে তার নামে আর তার লোকজনের নামে অ্যাটেম্প টু মার্ডার, আর্মসের মতন সেকশানে তাকে এফআইআর লজ করা হয়েছে। আর অলরেডি পাঁচজন অ্যারেস্টেড। তার ছেলেকে রীতিমতো টেনে হেঁচড়ে বাড়ির থেকে বের করেছে, অ্যাজ if সে একটা বিরাট বড় টেন্টেড ক্রিমিনাল। তার বাড়ির থেকে বিশাল আর্মস পাওয়া গেছে, বিশাল অনেক কিছু পাওয়া গেছে, টেনে হেঁচড়ে নিয়ে গেছে, কিন্তু তার ছেলে কোথাও ছিল না ওখানে। কেন রাকেশ সিং হলো একটা মেসিয়া অনেক লোকের জন্য, ওনার এলাকায় অনেক লোক ওনার জন্য উপকারিত। সেই ভোট ব্যাংকটাকে ব্রেক করার জন্য, সেই লোকদের মানে ওই মনোবলটা ভেঙে দেওয়ার জন্য এইটা করা হচ্ছে, আর কিছুই না। আমরা সব আমাদের পয়েন্টগুলো খুবই ক্লিয়ার, যেটা আমি এখানে সব ডিসকাস করবো না অন ক্যামেরা, কিন্তু আমরা যে জাজ বুঝবে, আর definitely I am very confident যে কিছুদিনের মধ্যে আমরা বেল পেয়ে যাবো যারা যারা অ্যারেস্টেড হয়েছে। একশো বার পুলিশ পুলিশ কোনো লিমিটে থাকছে না, পার্সোনাল চলে যাচ্ছে, ফ্যামিলিকে গিয়ে আঘাত করছে। হোয়ারাজ অনু অনুব্রত মণ্ডল একদম মা বাবা তুলে দিচ্ছে, তার বাড়িতে নখ মানে শিক মানে শিকলটাও নাড়াতে পারছে না। এটাই হচ্ছে বাংলায় তুমি অপোজিশন পার্টিতে কাজ করলে তোমার তোমাকে একদম শেষ করে দেওয়ার চেষ্টা করবে, ল অ্যান্ড অর্ডার দিয়ে জেলে রেখে মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমার যা মনে হয় ওনাদের কারোরই মনোবল ভাঙবে না। দেখো, যেরকম উত্তরপ্রদেশ গুজরাটে হয় ভুল ভুল ঠিক ঠিক, সেরকম করে বাংলায় চলবে। বাংলায় আমি আবার বলছি, Kolkata police has the potential to be the best police department of India. Kolkata পুলিশে খুব ভালো ভালো টপ টপ অফিসাররা আছে, যারা যাদের হাত আটকা এখন, কেন কি তারা ওপর মহলের ইনস্ট্রাকশনে চলে, তারা ইনভেস্টিগেশন ডিলে করে দেয়। আমি তোমায় বলছি, Kolkata police is extremely efficient যখন হতে চাইবে। জাস্ট গভর্নমেন্ট এত ইনফ্লুয়েন্স করছে বলে কলকাতা পুলিশের পারফরমেন্স এত বাজে, কলকাতায় পারফর্ম বাজে করে দেওয়া হচ্ছে। সব সমস্যার একটাই সমাধান,তৃণমূল হটাও বাংলা বাঁচাও, তৃণমূল হটাও বাংলা বাঁচাও।